আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি যে যার জায়গা থেকে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই বেশ ভালো আছি। প্রতিদিনের মতো আরও একটি নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। দেখেন সকালবেলা একদম কি রৌদ্রোজ্জ্বল দিন। এত রোদ দেখলে কি হবে, প্রচণ্ড পরিমাণে বাতাস, সেই সাথে ঠান্ডা তো বটেই। আর এখানে দেখেন বাতাসে আমার যে ওপরে যেই বাস্কেট বুস্কেট ছিল সব আবার পড়ে গেছে বাতাসে। কি পরিমাণ ঠান্ডা শীত তার একটা নমুনা দেখায়। এখানে পানি রেখেছিল বাচ্চারা, দেখেন একদম বরফ হয়ে গেছে। যেহেতু সকালবেলা কাজের চাপটা একটু বেশি থাকে, বাচ্চাদের খাওয়া দাওয়া সেই সাথে নিজেদের খাবার তৈরি সব কিছু মিলিয়ে সকালবেলা কিন্তু অনেক বিজি থাকি। আমাদের সকালবেলা খাবারের পর্ব শেষ, এখন আবার রান্না করব দুপুরের জন্য। সেজন্য এই জায়গাটাকে পরিষ্কার করে নিচ্ছি। এখানে সব এলোমেলো করা আছে, এগুলো সব ক্লিন করে এরপরে দুপুরের জন্য রান্না যা যা রান্না করব সেগুলো আসলে ঠিকঠাক করে নেব। সকালবেলা আজকে ফ্রিজ থেকে মুরগি মাংস বের করেছিলাম, এরপরে ভাবলাম যে না আজকে আর মুরগি মাংস রান্না করবো না, মাছই রান্না করি। তো মাছ বের করেছি, বাচ্চাদের জন্য চিংড়ি মাছ রান্না করব আর আমাদের জন্য আলাদা মাছ রান্না করব। রান্না করার আগে যেই জমানো কাজগুলো আছে সকাল থেকে সেগুলো করে নেব। এদিকে কাজ করছি আর এদিকে আমার বাচ্চারা এখানে ঘর বানিয়েছে, ঘরের ভেতরে খেলা করছে ওরা। আর আমি উপরে চলে আসলাম উপরের রুম পরিষ্কার করতে, গুছাতে। মাস্টার বেডরুম গোছানো শেষ, এখন অন্যান্য রুমগুলো আমি গুছিয়ে নেব, পরিষ্কার করে নেব।
উপরের রুমগুলো গুছিয়ে এখন চলে আসলাম সোজা রান্নাঘরে। এখন রান্না বান্না করব। আর আজকে লিভিং রুমটা আমি সবার লাস্টে গুছিয়ে নেব, যেহেতু বাচ্চারা এখনও খেলছে, ওদের আর আমি বিরক্ত করি নেই। তো এই কারণে আমি এখন রান্না করছি। মাছটাকে আমি ভুনা করব আজকে। মাছ রান্না শেষ, আর সাথে সাথে ওদের বাবা এসে যে গরম গরম মাছের তরকারি আর চিংড়ি মাছ দিয়ে যে মিষ্টি কুমড়া আজকে রান্না করেছি তা দিয়ে ওর বাবা খেয়ে নিচ্ছে। মিষ্টি কুমড়া কেবল আমিই পছন্দ করি, আর কেউই পছন্দ করে না। ওদের বাবা নামে মাত্র একটু চিংড়ি মাছ দিয়ে যে মিষ্টি কুমড়া রান্না করেছিলাম অল্প একটু খেয়েছে। তো আমি এখনও খাইনি, আমি খাবো এখন। আমি ভাবলাম একটা চাপটি বানাই, চাপটি বানিয়ে তারপর খাই। সকালবেলা লেবুর পানি খেয়েছিলাম, সেই সাথে হচ্ছে ডিম খেয়েছিলাম, আর এখন খাবো চাপটি। চাপটিটা ভালোই হয়েছে। সন্ধ্যার পরে বাচ্চাদের নিয়ে একটু বাইরে ঘোরাঘুরি করলাম। আমরা গাড়ির ভেতরেই ছিলাম, বাইরে যাই নাই। তবে পিৎজা যখন খাবে বাচ্চারা তখন পিৎজা স্টোরের ভিতরে গিয়েছিলাম সবাই মিলে। তো যেতে চাচ্ছিলাম না, এত ঠান্ডা। এরপরও বাচ্চারা বলছিল যে যাবে, যার কারণে যে সবাই মিলে চলে আসলাম পিৎজা স্টোরে।
Daddy, they have ice cream too.
Yeah, but this ice cream not this
Paper, scissors, shirt. Oh, you mean rock.
They say they have houses.
It's actually wait. Daddy, Daddy, can I eat one chicken wing in the car?
We didn't buy any wing.
Oh, chicken?
Only bought one garlic.
Daddy, I'm not chicken now. Daddy, I'm not chicken now. I can eat pizza first. Here. Pizza.
অড্ডা উইয়ে লইলো।
Ooh. Let's see what is this one.
যাও Order যাও।
Oh my god, one.
Adiba সরো সরো।
Mommy, move. Oh. Cheese. Cheese.
না
Cheese sauce?
যাবে বা
No, I'm sorry about this. Sorry, I'm tired.
ছোট্ট একটা।
Ah! Oh my camera. Oh my god. It's yummy.
I said
Yummy with this.
open.
Baba happy? And happy celebration.
Love you. I love you.
I love you. I love you.
Love you.
I love you.
Love you. I'm cheese strawberry. I like the chicken.